আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনাদের একটু নতুন Campus টা ঘুরাই দেখবা দেখাবো আর কি। তো এটা হলো আপনার প্রিপারেটরি Campus. এই পুরো এরিয়াটা হলো Campus এর মধ্যে। এই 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 জায়গাটাও Campus এর মধ্যে আর কি। পুরো এরিয়া একটা ধইরা Campus করছে আর কি নতুন। এটা এক বছরের মতো হয়েছে আর কি বানাইছে। তো এই তো এখানে বিভিন্ন খেলাধুলা আছে, বসার জায়গা আছে, সবাই আড্ডা দিতে আছে আর কি। ওইখানে ভলিবল খেলা হইতেছে, হ্যান্ডবল খেলা হইতেছে। এই এইখানে this is ground, এটা হলো খেলার মাঠ। সুন্দর, জাস্ট অসম। আসলে প্রথম প্রথম যখন মস্কোর ওই দিক না পড়িয়া Urfu তে হয়েছিল তখন খুবই কষ্ট লাগতেছিল যে হায় হায় যে আমি একলা মানুষ একটা দূরে পড়ে গেছি, কি হবে আমার আর কি। বাট আলহামদুলিল্লাহ এখানে আইসা সবার সাথে দেখা হইয়া, ভাইদের সাথে দেখা হইয়া এবং দিন শেষে ইউনিভার্সিটির পরিবেশ এবং ইউনিভার্সিটিতে দেখে যে এত ভালো লাগতেছে যে তা বলার মতো না। যে একটা ইউনিভার্সিটি পরিপূর্ণতা পাইতে যা যা দরকার আপনি সব পাইবেন, আর শুধু পাবেনই না, এরা একটু প্রিমিয়াম টাইপের আর কি। তো দেখলেই ভাল লাগে, পড়াশোনাও করতে মন চায়, নিজেকে নতুন করে আবিষ্কার করতে মন চায় আর কি। এইটা হলো আপনার গ্রাউন্ড, এই দিক ওইখানে হ্যান্ডবল হইতেছে, ভলিবল হইতেছে। এখানে আসি মনে হয় একটা জাস্ট পার্কের মধ্যে আছি আর কি। তো নতুন Campus অনেক সুন্দর, এখানে সুন্দর সুন্দর বসার জায়গা আছে। ও এখানে বসা যায়। এগুলো কি আসলে বলতে পারতেছি না, হয়তো বসারই কিছু একটা হবে। জাস্ট মনে হয় একটা পার্কে আছি, পার্কে ঘোরাফেরা করতে আসছি, যে মনেই হইতেছে না এটা ইউনিভার্সিটি পার্কে আছে আর সবাই রাত্রে নিজেদের এর মতো এনজয় করতেছে। এইটা কি বলে ছোট টেবিল টেনিস মনে হয়। তো এখানে সবাই খেলাধুলা করতেছে, এখানে বসার জায়গা। তো সব মিলাইয়া প্রথম দিন থেকে এখন পর্যন্ত ইউনিভার্সিটি থেকে হোস্টেল থেকে সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ যে নিজের এক্সপেকটেশনেরও ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে পাইছে এবং আল্লাহ দিছে, এর জন্য হাজার হাজার শুক্রিয়া আর কি। জীবনে আসলে ভাই কষ্ট করলে অনেক কিছু পাওয়া যায়। যখন অ্যাডমিশনে খারাপ হয়েছিল আর কি, আমি তুলনামূলকভাবে মোটেও খারাপ ছাত্র ছিলাম না, কিন্তু অ্যাডমিশনের সময় দাদু মারা যায়, এক মাস পক্সের কারণে অসুস্থ ছিলাম পুরাই। তো শেষমেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ত্রিপলিতে ভর্তি হইতে হয়। বন্ধু বান্ধবরা অনেকে হয়তো দূরে বইয়ে দেখলেও ধারে বইয়ে কিছু কইতো না, হয়তো দূরে বইয়ে একটু বলতো হ্যাঁ ও এখানে ভর্তি হয়েছে। কিন্তু ভাই কখনো স্বপ্ন ছাড়া যাবে না। আপনার যদি স্বপ্ন থাকে ইনশাল্লাহ আপনি আপনার গন্তব্যে পৌঁছাবেন। আপনার যদি আপনার মন সৎ থাকে, মন থেকে যদি আপনি সৎ থাকেন, আল্লাহ আপনাকে দেবেই ভাই। সব কিছুই তো দেয় আল্লাহ, তাই না? তো এই দুনিয়ার মানুষের হাতে তো কেউ কিছু নাই। তো আমি মনে করি যে আপনি যদি আপনার দিক দিয়া ঠিক থাকেন, আপনার সফলতা, আপনার সব কিছু আসতে বাধ্য। আর আল্লাহ এটা এমনভাবেই দিবে, এমনভাবে দিবে যে যা আপনার কল্পনার বাইরে। আমি কিন্তু এই একটা বছর আগেও চিন্তা করতে পারছিলাম না যে আমার স্কলারশিপ পাবো, এরকম একটা সুন্দর জায়গায়, সুন্দর ইউনিভার্সিটিতে, একটা শীর্ষ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাবো। দেখেন আলহামদুলিল্লাহ আমি ধৈর্য ধরছি, ফ্যামিলির কথা শুনছি, বাইরে মানুষের কথা শুনছি, ফ্রেন্ডরা ভালো ভালো জায়গায় চান্স পাইছে, নিজে পাই নাই, তো কিন্তু কখনো কষ্ট রাখি নাই। এগুলোর পজিটিভলি নিয়েছি যে হয়তো ভাবতাম মনে মনে একটা আশা ভাবতাম যে হয়তো আল্লাহ আরও ভালো কিছু দেবে, তাই এই বিপদটা দিছে। আর শুধু এটা না, আমার সাথে আগেও ঘটছে অনেক, যে বড় ধরনের ডিস্ট্রয় হওয়ার পর আমার লাইফে খুব সুন্দর করে আল্লাহ অনেক বড় কিছু দিছে আর কি। তো জীবনের কাহিনীর শেষ নেই, কাহিনী অন্য একদিন শোনানো যাবে। সবশেষে একটাই বলবো ভাই, স্বপ্ন দেখেন, ড্রিম বিগ। স্বপ্ন যদি ভাই ছোট থাকে তাহলে আপনি কখনো আগাতে পারবেন না। আপনি অক্সফোর্ড দেখেন, এমআইটি দেখেন, আপনি ওইটা না পান, ওর নিচেই পাবেন। কিন্তু ভাই বাংলাদেশের থেকে বা অন্য অন্যান্যরা যারা যেখানে আছে তার থেকে ভালো জায়গায় যাবেন। আর আপনি যদি অনেক বড় স্বপ্ন দেখেন, ইনশাল্লাহ আপনি একশো পার্সেন্ট একটা বড় একটা স্বপ্ন দেখলেন, ওর একশো পার্সেন্ট পূরণ না হোক, নব্বই পার্সেন্ট হোক, আশি পার্সেন্ট হোক, হবে। তো এটা হবেই হবে। আমি মনে করি যে স্বপ্ন বড় দেখলে এটা একমাত্র আল্লাহ ছাড়া ঠেকানোর কেউ নাই। আর সব দিন শেষে মনটা ফ্রেশ রাখেন ভাই, মনটা সৎ রাখেন না। আমি মনে করি যে সৃষ্টিকর্তা মানুষের মন দেখে সব কিছু দেয় আর কি। তো কেমন লাগলো আমার ইউনিভার্সিটি জানাইয়েন। এইটা হলো ডরমেটরি, এখানে ঢুকতে হয়, টু বিতে দিছে আমারে। সামনে ব্লগ আছে। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ সামনে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ওয়েট করেন এবং আমার সাথে থাকেন, এবং কী কী ভিডিও দিলে আপনাদের জন্য উপকৃত হবে, আপনাদের উপকার হবে, আপনাদের কাজে লাগবে। আমি ছোট একটা মানুষ, ইনশাল্লাহ নিজের সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়াও করবেন।